বেঙ্গল ওপেন 2025 চতুর্থ ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ এবার আয়োজিত হলো কলকাতায়। প্রায় 1200-রও বেশি প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। বেঙ্গল ওপেনের চতুর্থ বর্ষে ভারতবর্ষ ছাড়াও নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা তাদের প্রতিযোগী কিন্তু পাঠিয়েছিলেন এই প্রতিযোগিতায়।
ফার্স্ট অফ অল, এটা আমরা আমাদের fourth year Bengal Open. First ইয়ারে যখন আমরা স্টার্ট করেছিলাম, একটা হোপ ছিল কি আমরা আগে আস্তে আস্তে করে প্রোগ্রেস করব। By the grace of God, আমরা এই টুর্নামেন্ট দিয়ে একটা বার্তা দিতে চাইছি, which is like a message to everyone that if you are united, if you are good human being, and if you follow each other and agree to each other's perspectives, you can do anything. So this has been 4 years, 4 বছর ধরে আমরা করে আসছি। এখানে প্রায় 1200 মতন পার্টিসিপেন্টস এসছে এখানে, 1200, including 95 categories are here. সাথে সাথে আমাদের নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া আর অন্য কান্ট্রিজরাও পার্টিসিপেট করেছে। ইন্ডিয়া থেকে অ্যাপ্রক্সিমেটলি 750 থেকে 800 কাছাকাছি পার্টিসিপেন্টসরা আজকে আছেন এখানে।
আচ্ছা, এটা কি মানে ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন বা এগুলো কি ব্যাপার?
ফার্স্ট অফ অল, আপনারা একটা জিনিস এখানে জেনে নিন, কারাটে অ্যাক্টিভিটিস, কারাটে যে কোনো event is only authentic if it is with Karate Do Association of Bengal. Karate Do Association of Bengal recognized আছে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন দ্বারা। And সাথে সাথ এই association is also affiliated with Karate India Organization, which is a recognized member of the World Karate Federation, Asian Karate Federation, Commonwealth Karate Federation, and South Asian Karate Federation.
বর্তমান দিনে ক্যারাটের প্রতি মানুষের যে ভালোবাসা, তা কিন্তু দিনে দিনে বাড়ছে এবং তা কার্যত মেনে নিচ্ছেন ক্যারাটে অ্যাসোসিয়েশন।
এখন আমরা যখন ক্যারাটে করতাম বা আমাদের স্যাররা যখন ক্যারাটে করতো, তখন আমরা একটা ওয়ালের মধ্যে ক্যারাটে করতাম। সেই সময় এতটা প্রচার ছিল না। এখন এমন হয়ে গেছে, প্রত্যেকটা স্কুল, মানে প্রাইভেট স্কুল আপনি ছেড়ে দিন, যে সরকারি স্কুলে এখন বিভিন্ন প্রচেষ্টা, সরকারি প্রচেষ্টা এবং আমরা নিজস্ব যারা অর্গানাইজেশন করি, তারা নিজস্ব প্রচেষ্টা আমরা স্কুলে আমরা ট্রেনিং করেই থাকি। এবং ছেলে মেয়ে উভয়, এখনকার দিনে আর কেউ মেয়েরা পেছনে বা ছেলেরাও পেছনে নেই, এখন সবাই ক্যারাটেটা করছে। আগে একটা সময় শুধু ছেলেরাই করতো বলতে গেলে, এখন কিন্তু মেয়েরা প্রায় সমান সমান হয়ে গেছে। সেই কারণটা হচ্ছে প্রত্যেকটা প্রাথমিক স্তর থেকে, মানে একদম একদম কিডস থেকে শুরু করে আমরা স্কুল লেভেল থেকে আমরা শুরু করে সব জায়গায় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি।
বর্তমান দিনে যখন নারী নির্যাতন থেকে শুরু করে পুরুষ নির্যাতন সর্বত্রই সাধারণ মানুষ নিপীড়িত হচ্ছেন, তখন কিন্তু নবীন প্রজন্মের মধ্যে তাদের আত্মরক্ষার জন্য এই ক্যারাটের প্রচলন সব থেকে বেশি পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে সরকারি থেকে বেসরকারি স্কুল এই ধরনের ক্যারাটের আয়োজন করছেন, ক্যারাটের প্রশিক্ষণ দিচ্ছেন এবং তার সঙ্গে ক্যারাটে অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করে তাদের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিশেষভাবে আরো ভালো করে প্রশিক্ষিত করে তুলছেন।
যে প্রচেষ্টাটা এখানে, সেটা হচ্ছে যে আমাদের এই বাংলার যে প্লেয়ারগুলো আছে, যারা ইন্টারন্যাশনালি মুভমেন্ট করতে পারে না, ফিনান্সিয়ালি পিছিয়ে আছে, তো কোনো ইন্টারন্যাশনাল মিটে তারা যেতে পারে না। তো আমরা যদি সেই ইন্টারন্যাশনাল মিটটা কলকাতায় করতে পারি, তাহলে তারা কোনো খরচা ছাড়াই সেই মিটটা এখানে করতে পারে। তো আমরা সেই কারণে আমাদের যে বন্ধু লেভেল বা সেই লেভেলের যে টিমগুলো আছে ইন্ডিয়ার বাইরে, আমরা ইনভাইট করি তাদের। শুধু ইনভাইট করা না, তাদের পেছনে বুঝতেই পারেন অনেক খরচা থাকে, তাদের স্পন্সরশিপ করা। তো তাদেরকে আমরা আনি, এনে আমরা এখানে ইন্টারন্যাশনাল মিটটা করি। এছাড়া আমরা নিজেরাও ইনভিটেশন পাই, তখন আমরা যাই, যারা প্রোভাইড করতে পারে তাদেরকে নিয়ে আমরা মুভ করি। আর এটা করি এই জন্য যে এই বাচ্চাগুলো যত বেশি এই ধরনের টুর্নামেন্টগুলো মুভ করবে, ওদের এক্সপেরিয়েন্স বাড়বে, ওরা তখন আমাদের ন্যাশনাল লেভেল এবং এই যে সাউথ এশিয়ান বা একে বা ডব্লিউকে এই খেলাগুলোতে তখন ওরা স্মুথলি আরো অনেক বেশি যেতে পারবে, অনেক বেশি মুভ করতে পারবে, অনেক বেশি সাকসেস আসবে। কতগুলো স্কুল তো অনেক রয়েছে এখানে, প্রাইভেট স্কুল রয়েছে, সরকারি স্কুল রয়েছে। আমার যে সোর্স আছে, আমার ব্যক্তিগত সোর্স থেকে প্রায় 10টা স্কুল এখানে রয়েছে। শ্রী চৈতন্য স্কুল আছে, সরকারি স্কুলগুলো অনেক আছে, আমি এতগুলো নাম বলতে পারছি না। প্রাইভেট স্কুল নারায়ণা স্কুল আছে, সেন্ট জেভিয়ার্স আছে, শ্রী চৈতন্য আছে। হ্যাঁ, এইখানে সরকারি স্কুলগুলোর নাম বললাম না, অনেক নাম রয়েছে।
বাংলার ছাত্রছাত্রীদের মধ্যে ক্যারাটের প্রতি যে আগ্রহ, তাতে আগামী দিনে বাংলার মেধা সারা দেশের মধ্যে তথা বিশ্বের দরবারেও মেলে ধরতে পারে নিজেদেরকে। আর সেই কারণেই সেই ছাত্রছাত্রীদেরকে আরো প্রশিক্ষিত করে অলিম্পিকে পাঠানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছেন এই ক্যারাটে অ্যাসোসিয়েশন।
যেহেতু আপনারা প্রত্যেকে জানেন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে 69 স্টেট স্কুল গেমস আমাদের এখানে হলো, যেটা হচ্ছে ডোমজুড়ে হাওড়াতে হয়েছে। More than 1000 student participate করেছে এবং স্কুল গেমস থেকে আজকে রিজনালে যাচ্ছে বাচ্চারা, রিজনাল থেকে রিজনালে এসছে, সেটা এখন আলিপুরদুয়ারে গেমসটা হচ্ছে। এই মোর দেন এখানে ধরুন বাচ্চারা স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল লেভেলে বাচ্চা যাচ্ছে। আজকে আমাদের এখানে এসব বাচ্চারা খেলছে, যেটা আপনারা এনারা বললেন কি অপরচুনিটি পায় না বাইরে যাওয়ার, সেসব বাচ্চা এখানে অপরচুনিটি পাচ্ছে। School games opportunity, lots of students আমাদের এখানে দেখবেন national, international, school games, SAF games, zonal, Khelo India সবই খেলছে বাচ্চারা এখানে। সো একটা অপরচুনিটি, একটা প্ল্যাটফর্ম তৈরি করার আমরা ব্যবস্থা করছি, যেটা আমাদের স্কুল গেম যেটা হলো অলরেডি অথেন্টিক অফ প্রত্যেকে জানেন বডি আছে, যেটা আমাদের বেঙ্গলের ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, তার প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন আর জেনারেল সেক্রেটারি হচ্ছেন হানসি জেনারেল যাদব মণ্ডল। এনাদের আশীর্বাদে প্রত্যেকটা আমাদের স্টেটটা খুব ভালোভাবে আজকে আমরা প্রচার করতে পারছি, ক্যারাটে খুব ভালোভাবে চলছে আজকে। একদম অথেন্টিক অফ বডি, যেটা হচ্ছে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাথে অথেন্টিক আছে এটা আমাদের।